কুদ্রতি হাতে তো অস্তিত্ব দিলেন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন সবচেয়ে সুন্দর গঠন দিলেন সবচেয়ে সুন্দর রূপ দিলেন নাইলে তো মহিলাদের মিশরের মহিলাদের কথাই সত্য হইতো দা বাসার ইনহাদা ইল্লা মালাকুন কারিম ইউসুব মানুষ হইতেই পারে না সে তো ফেরেস্তা হবে আল্লাহ বলে ফেরেস্তা এত সুন্দর হয় না ওটা অক্ষরে তৈরি ইসুব কুদরতি হাতে তৈরি কুদরতি হাতেরটাই সুন্দর হয় ফেরেস্তা এত সুন্দর না ওটা হুকুম দিয়ে তৈরি করছে কোন ফাঁকান আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন কার কে নির্বাচিত করছে কার সিলেকশন সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন কোনটা আরে সিলেকশন বোঝেন কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে কে কে জোরে বলেন না আল্লাহ বলতো ভয় লাগে ঠিক না খালি চিৎকার দিতে ভালো লাগে ঠিক না আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ নেকি পায় নাকি আল্লাহ যত জোরে বলবে তত বেশি হার্ড ওপেন হবে হুম সত্য এটা আল্লাহ যত জোরে বলবে যত সুন্দর করে বলবে তত বেশি ভিতরে ক্লিয়ার হবে কেননা হার্ড আল্লাহ লিখতে হার্ডের মতো লিখতে হয় হার্ডের মতো আলিফটাকে একটু ব্যাকা করলে হাটাকে একটু ব্যাথা করে উঠাইলে হার্ডের মতো হয় হার্ড মুসলমান তো জানে না আল্লাহ নিয়ে গবেষণা করে নেয় করছে এক বিজাতি আমেরিকান ও বলছে আমার কাছে কিলিপ আছে ও বলছে আমার বুঝে আসে না মুসলমানদের স্ট্রোক হয় কি করা হার্টে রোগ হয় কি করা তাইলে হার্টে কোনোদিন রোগ হতে পারে না কেন আপনি আল্লাহ বইলা দেখেন বইলা দেখেন বাম দিকে যে ধাক্কা লাগবে বাম দিকে আল্লাহ বলার পরে ডাক্কার স্থল হইল বাম দিকে হার্টে যে ধাক্কা লাগে হাডে আল্লাহ বলতে চায় না চল্লিশ নেকি পাবে এই উন্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে কয় নেকি দিয়া কয় এক নেকি দিয়া জান্নাতে যাবে এক নেকি দিয়া শর্ট করতেছি কারো এক নেকি হলেই পাস তাহ্লা পরীক্ষামূলক পাঠাবে যা কে মাঠে দেখ কেউ নেকি দেয় কিনা তো যাবে কোথায় আপনজনদের কাছে গড়তে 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 সব জায়গাতে বঞ্চিত হইয়া নৈরাশ হইয়া নিশ্চিত হইয়া যে আমি জাহান্নামী নামি ফিরতে থাকবে অপরিচিত একজন দূরের থেকে ডাকবে তোর চেহারার এই দুরবস্থা কেন আপনজনের কাছে বললাম কোনো কাজে দিল না তোমাকে তো চিনি না কারে বইলা দেখ না কাজে দিতেও তো বাড়ে একটা নেকি লাগবে একটা রাগ হইয়া বলবে বেশি বিরক্ত করবে তো তো রাগ হইয়া বলবে একটা নেই কয় তারপর ক তারপরে পাশ আর থেকে বাইর করে এক নেই ধরায় এক লির লিখে চেহারার কি দুরবস্থা ওর তো খুশির অন্ত থাকবে না দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাছে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে এত খুশি কেন কয় নেকি নিয়ে আসছি কি কয় কে দিলো কয়ে কেয়ামতের মাঠে কি আপনি একাই আর কেউ নাই কেননা পাইলি বাবলোয়া ফেলবে আমাদের সমাজের নিয়ম হলো কি যুবক যৌবন পাইতে দেরি স্টাইল শুরু করতে দেরি করে না কয়েকদিন আগে খবর ছিল না ঠিক না হুম ঘুমাই তো সকালে ওইটা মায় কই তো তুই কই লঙ্গি কই ঠিক না আর এখন যুবক হয়ে গেছে ভাব দেখেন একা হাটে তো এক স্টাইলে মোটর সাইকেলে থাকলে আরেক স্টাইল পিছে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই ফুল চার দেখবেন পাইতে দেরি বাপ নিতে দেরি করে না ঠিক না আরো উদাহরণ দেওয়া যায় পাওয়ার আগে সবাই রে বুকে জড়াবে আর পাওয়ার পরে আর কাউকে চিনবে না ঠিক না তো ওই বেটা এক নেকি পাওয়ার পরে বাপ নিবে বলবে কেয়ামতের মাঠে আপনি একাই তা আল্লাহ হাসবে আর বলবে দিল ওরে নেকি কে বলবো বলব আল্লাহ ডাকে তো ভালোই ছিলাম দূরে ছিলাম এখন নেকিও দিলাম দাঁড়ায় বিপদ আল্লাহ জিজ্ঞাসা করবে কিরে এই দিনে তুই নেকি দিলি কেন তো ও একটু বাবলয়া বলবে নেকি তো আসি একটা আবার কি কামে লাগবো কেয়ামতের মাঠে এটা নষ্ট করে কি লাভ ওর কামে লাগতে ছিল লাগায় দিলাম নিজের বড় দাতা প্রমাণ করতে যাবে তো যে পাস হয়ে গেছে আল্লাহ ওকে বলবে খুব বিয়া দি খিকা ওর হাত দুইজনে জানাতে চল আমার আল্লাহ বললে তো আপনি চল্লিশ কি পান মোহাম্মদুর রসুল বললে একশো বিশ নে কি পায় দেখবেন আমাদের সমাজে মোহাম্মদুর রসুল্লাহ বলবে না এক একটা বলে এক এক জুনে এক একটা বলে হুম কেউ বলে হুজুর আলাইহি আলাইসাল্লাম কেউ এটা বলে কেউ সেটা বলে কিন্তু বলা উচিত কি মোহাম্মাদ মোহাম্মদুর আজকে থেকে কোনটা বলবেন একশো বিশ নে কোরআনে আসে মোহাম্মদুর রসুল্লাহ ওয়ালযীনা মাআহু আশিদ্দাও আলাল তুফফাত কোরআনি হরফ যে একবার উচ্চারণ করে ও দশনে কি পায় কমসে কম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলার অবশ করেন তো যেটা বলতেছিলাম যে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন নিজের সিলেকশনের মাধ্যমে উম্মতে মুহাম্মদি বানাইলেন আজকে আমি মুসলমান বটে কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু আল্লাহ রাগ হবে না তো হবে না কেন আমি যদি আল্লাহকে আরো প্রশ্ন করি উল্টা যে আল্লাহ অঙ্গীকার তো অনেক ছিল কোরান হাদিস দেখলে দেখা যায় আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন সোয়া লক্ষ উম্মতকে আর কতটুকু বাসলেন আমার মনে হয় ওদেরকে ভালো